নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন এটা ডিমের মতো লাগলেও এটা ডিম নয়। তো এটার মেইন উপকরণ হচ্ছে এঁচোড়, সাথে আলু। কিছু আলু সিদ্ধ করে নিয়েছি এঁচোড়ের সাথে। এবার এঁচোড় আর আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। আমি সাথে একটা এক্সট্রা আলু কেটে নিয়েছি ডুমু ডুমু করে। তারপরেই আমার খুব খিদে পেয়ে গেছিলো বলে একটা সিঙ্গারা খেয়ে নিয়েছি আমি। দেখতেই পাচ্ছ এক কামড়ে কতটা খেয়ে নিয়েছি। তো এবার হচ্ছে মশলা, রসুন, আদা, জিরে, পেঁয়াজ, টমেটো পরিমাণ মতো দিয়ে পেস্ট করে নেওয়া হয়েছে। তো এবার যেই ম্যাশ করা ছিল এঁচোড় আর আলুটা, সেখানে পেঁয়াজ দেওয়া হয়েছে, রসুন কুচি দেওয়া হয়েছে, আদা কুচি দেওয়া হয়েছে, আর ভাজা মশলা দেওয়া হয়েছে। ভাজা মশলাটার মধ্যে আছে লঙ্কা আর জিরে। তো পরিমাণ মতো সব দিয়ে দিয়েছি, তোমরা সবাই পরিমাণ মতো দেবে। আর সাথে দিচ্ছি একটু বেসন 1 চা চামচ, আর একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনারা স্কিপ করতে পারেন। তো তারপর একটু লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেওয়া হচ্ছে আর লবণটা দেওয়া হচ্ছে। তো এটাকে ভালো করে এবার মেখে নেওয়া হবে। এই যে আমার মাখা কমপ্লিট। তো এবার এটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এটাকে গোল গোল করে নিচ্ছি হাতের সাহায্যে। আপনারা চাইলে মাছের শেপটা হয় ওটাও দিতে পারেন, ওটা দিলে ভালো লাগবে। তো আমি গোল গোলই করছি। তো এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। তো এবার এই যে আমি এটাকে ওপর থেকে একটু বেসন ছড়িয়ে দিয়েছি যাতে লেগে না যায়। তো আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক একটা করে ছেড়ে দেব, ছেড়ে লাল লাল করে ভেজে নেব। প্রচণ্ড ভয় লাগছিলো ছিটকে যদি আবার গায়ে ঠায়ে চলে আসে। তো এই যে ভেতরটা যাতে কাঁচা না থাকে সেটা দেখতে হবে। তো বেশি করে আপনারা আরেকটু তেল দেবেন, আমার তেলটা অনেকটা পরিমাণ কম হয়ে গেছে। তো এবার আমি সব কটা দিয়ে দিয়েছি, সব দিনই দুবার ভেজেছি। তো ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল। এবার দেখুন এটা অনেকটা ডিমের আকারের মতো লাগছে। তো আপনারা অনেকেই হয়তো ভেবেছেন যে ডিমের কোনো রেসিপি, বাট না। আর এটা দেখতে পাচ্ছ আমি কাটলেটের শেপ দিয়েছি, জাস্ট আমি খাওয়ার জন্য। তো এটাও ভেজে নিচ্ছি। আর ভাজতে গিয়ে আমার চারটে আঙুল পুরো পুড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি মলম দিয়ে রেখেছি। তো এই যে চারটে আঙুল পুরো পুড়ে গেছিলো। এদিকে আমার ভাতটাও অনেকটা হয়ে এসেছে, তো দুটোই করে নিয়েছি একসাথে যাতে পরে ঝামেলা না হয়। তো এদিকে মশলাটা দিয়ে দিয়েছিলাম, ওই যে পেস্টটা তো তোমরা দেখেইছো, তো এটা আমি দিয়ে দিয়েছি। তো এই যে ভাজার পরে ঠিক এরকম লাগছিলো। এই যে কাটলেটটা আমি সস দিয়ে খেয়েছিলাম, দারুণ লাগছিলো। আর তারপর আমি হলুদ নুন পরিমাণ মতো দিয়ে দিয়েছি।
তো এই হলুদ নুনটা দেওয়ার পরও ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি মশলার সাথে আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, যাতে আলুটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয় আর টেস্টিও লাগে। তো এবার আমি ভালো করে মশলাটার সাথে আলুটা কষিয়ে নিচ্ছি। তারপরে ফ্রিজে দই ছিল বলে আমি একটু দইও দিয়ে দিয়েছিলাম, টক দই। তো এটাকে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে কালারটা, মনে হচ্ছে এটাই খেয়ে নিই। তো এখন তো আর চাইলেও পাওয়া যাবে না, এটা আবার বানাতে হবে। তো মশলাটা দেখেই বুঝতে পারছো যে খাবারটা খারাপ হবে না নিশ্চয়ই, আর আমি করেছি কী করে খারাপ হবে। তো আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। এরপরে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। তো তারপরে ভালো করে নেড়ে চেড়ে ওটা একটু ফুটতে দেব। দেখো এবার তরকারিটা ফুটছে একটু একটু করে। তো এবার এটাকে একটু নেড়ে নেব, নেড়ে চেড়ে তো ঢাকনা দিয়ে দেবো এবারে আমি। তো 2 মিনিট পর ঢাকনাটা তুলে দেখে যে প্রায় কমপ্লিট। তো এবার আমি কী বলে কোপ্তাগুলোকে দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। টিকটিকিটা 12টা বাজিয়ে দিল ডেকে। তো যাই হোক, ভয়েস ওভারের মধ্যে টিকটিকির সাউন্ডটা হয়তো ভালো লাগবে আপনাদের। তো স্টিম উঠছে সেজন্য স্পষ্ট কিছু বোঝা যাচ্ছে না। তো এই যে প্রায় কমপ্লিট দেখো। তো এবারে তোমাদের দেখিয়ে দিই একটা কোপ্তা। তোমরা নিজেরাই বলো যে কেমন লাগছে। তো তারপরে আমি ভাতের সাথে মেখে দেখাবো যে দেখো একটা তুলে নিয়েছি আমি, এই যে আলু আর ঝোল। সবচেয়ে প্রিয় তো আমার আলু, আলু খেয়ে খেয়ে দিন দিন মোটা হয়ে যাচ্ছি। তো এই যে ভেতরটা দেখো, ভেতরটাও পুরোটা কুক হয়েছিল। আর আমার একটা জিনিসই মিস্টেক হয়েছে, আমার আরেকটু ফোটাতে হতো, একটু ঝোল ঝোল হয়ে গেছিলো বেশি, আরেকটু ফোটালে বেশ ভালো হতো একটু। তো এবারে আমি একটা লাস্ট বাইট নেব। তো আমি কোপ্তাটা নিয়ে নিয়েছি, সাথে আলু আর একটু লেবুর রস। লেবুর রস ছাড়া কি জমে? তো এবার একটা বড় করে বাইট নিয়ে নেব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো ভালো থাকবেন সবাই, নমস্কার।